ओ मिठी मिठी चाशनी।
Hey everyone, welcome back to my channel Anindita vlogs. চলে আসলাম আবারও একটি daily vlog নিয়ে তোমাদের সামনে। তো আজ হচ্ছে শনিবার আর এখন বাজে 7:30 কি 8টা হবে। তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। তো ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে সবার প্রথমে আমি একটু গরম জল খেয়ে নিচ্ছি। চা বসিয়ে এসে আমি এইদিকে রেডি হয়ে নিচ্ছিলাম। কোথাও যাওয়ার তাড়াহুড়ো থাকলে আমি এমনভাবেই রেডি হই, একটু পাউডার আর লিপস্টিক হালকা আর একটু আইব্রোটাকে সেট করে বাস বের হয়ে যায়। আর এখনও এক জায়গায় যাওয়ার তাড়াহুড়ো লেগে গেছে। তো কোথায় যাচ্ছি বলছি তোমাদের পরে, তোমরা দেখতে থাকো ভিডিওটা, তাহলেই জানতে পারবে। আর হ্যাঁ, আমি কিন্তু সেরকম মেকআপের কোনো জিনিস ইউজ করি না, ওই নর্মালি ফাউন্ডেশন, ক্রিম ট্রিম এগুলো ইউজ করি। আর আমি সেরকম মেকআপের জিনিসের নামও জানি না। আর হ্যাঁ, মেকআপ মানে কি বলবো, আমি সেরকম মেকআপ ইউজও করি না আর মেকআপ আমি সেরকম করতেও পারি না। তো অনেকে হয়তো ফাউন্ডেশন ব্লেন্ডার দিয়ে সেট করে, কিন্তু আমি ফাউন্ডেশন আমি নিজের হাত দিয়েই সেট করে নিই। আর আমি পাউডারটাও অনেকে ব্রাশ দিয়ে বা আর কি কী বা নাম থেকে সেগুলো দিয়ে হয়তো সেট করে, কিন্তু আমি গামছাতে পাউডার নিয়ে পাউডারটা লাগাই। তো আমি মানে বলতে পারো একটু সেই আগের যুগেই পড়ে আছি। তো যাই হোক, আমি এইভাবে করে রেডি হয়ে নিলাম। তো এখন চুলটাকে হাতের সাহায্যে একটা খোপা করে নেব, কারণ এখন চুল চিরুনি করার একদমই টাইম নেই। তো ঝটপট করে একটা খোপা করে নেব। আর এমনিতেও হেলমেট পরলে চুলের যে অবস্থা হয়ে থাকে, তো চুল বাঁধা আর না বাঁধা সমান কথাই। এখন আমি আইব্রোটাকে কাজলের সাহায্যে একটু সেট করে নেব। এমনিতে আমি আইব্রো পেন্সিল দিয়েই আইব্রো সেট করি অন্য সময়, তো এখন যেহেতু নেই ঘরে, শেষ হয়ে গেছে, তো তার জন্য আমি ভাবলাম কাজল দিয়ে একটু সেট করা যাক, মানে জুগাড় যেটাকে বলে। মধ্যবিত্ত পরিবারে সবাই মানে এই কাজটাতে এক্সপার্ট থাকে, মানে জোগাড় করাতে ভীষণ এক্সপার্ট আমরা। কোথাও যাওয়ার জন্য রেডি হয়ে তারপর যেতে না পারলে আমার ভীষণ রাগ ওঠে। আর এখনও আমার সাথে এটাই হয়েছে, মানে রেডি হয়ে গেছি পুরো, এখন বের হতামই ততক্ষণই ওর টিউশন চলে এসেছে। তো তোমরাই বলো, বন্ধের দিন কে আবার টিউশন করায়? মানে সারা সপ্তাহ তো টিউশন করাই, অ্যাটলিস্ট শনি আর রবিবারটা তো বন্ধ দিতে পারে, কিন্তু না, এই শনি রবিবারও ওর টিউশন করাতে লাগবে। তো যাই হোক, কী আর করা যাবে, টিউশন যখন এসেই গেছে ঘোরাতে তো আর পারবে না, তো তার জন্য এখন ও টিউশন করাতে চলে গেছে। আর আমি ভাবলাম ও টিউশন করাতে করাতে তো 1-2 ঘন্টা লেগেই যাবে, তো ততক্ষণ আমি বসে থেকে কী আর করব, আমার টুকটাক কাজগুলো এগিয়ে রাখি, তাহলে এসে আর অতটা মানে অসুবিধা হবে না। আর কার কেমন মানে অভ্যেস আমি জানি না, কিন্তু কোনো জায়গার থেকে এসে আমার কাজকর্ম করতে একদম ব্যান্ড বেজে যায়। তো তার জন্য ভাবলাম আমি যতটুকু পারি এগিয়ে রাখি, তাহলে এসে আর অতটা অসুবিধা হবে না, তাড়াতাড়ি কাজকর্মগুলো হয়ে যাবে। একদিকে ঘর পরিষ্কার করছিলাম আর একদিকে জল গরম বসিয়েছিলাম। এমনিতে যখন বেশি জল গরম করি তখন তো রড দিয়েই করে নিই, এখন যেহেতু অল্প জল গরম করছি তো কেটলিটা দিয়েই করে নিচ্ছি। আর আজকের ওয়েদার দেখো, একদম কটকটা রোদ উঠেছিল। আর এরকম কটকটা রোদ উঠলে আমার ভীষণ ভালো লাগে, মানে সব কাজকর্ম করেও ভালো লাগে, আর মানে খেয়ে দিয়ে ঘুমিয়ে কোথাও গিয়েও ভীষণ ভালো লাগে। আর এইদিকে দেখো আমাকে রেডি করিয়ে ওইদিকে টিউশন করাচ্ছে। যাই হোক, ওরা কিন্তু কেউ বুঝতেই পারেনি যে আমি ওদের ক্লিপ নিয়ে চলে গেলাম। আর এইদিকে আমাকে দেখো, সব কাজকর্ম মানে করা হয়ে গেছে যা যা করার ছিল এখন। তো তারপর আর কি করব, আয়নার সামনে দাঁড়িয়ে ঢং করছিলাম, মানে খেয়ে দেয়ে কাজ না থাকলে যেটা হয় আর কি। তারপর ও টিউশন শেষ করে এসে এখন বের হওয়ার জন্য তাড়াহুড়ো করছিল, মানে নিজে যে 2 ঘন্টা লেট করিয়ে দিল সেটার কিন্তু কোনো দোষ নেই। এখন যদি আমি ঘরে 1 মিনিটও লেট করি তাহলে কিন্তু চিল্লাচিল্লি শুরু করে দেবে। তো যাই হোক, আমি এই ভয়েই তাড়াহুড়ো করে তালা তোলা, তারপর হেলমেট যা যা নেওয়ার আর কি সব কিছু নিয়ে রেডি করছিলাম বের হওয়ার জন্য। আর ও কিন্তু জানে না যে ক্যামেরাটা অন করা রয়েছে।
लेके जान ही जाएगा मेरी कातिल हर तेरा बहाना हुआ। तू शम्मा है तो याद रखना मैं भी हूँ परवाना। ओ जालिमा, ओ जालिमा।
ফাইনালি ঘরের থেকে বের হলাম আমরা। ও, তোমাদের তো বলাই হয়নি যে আমরা কোথায় যাচ্ছি। আমরা এসেছি বাজারে বাজার করতে। আমি তো তোমাদের আগেই বলেছি, মানে যারা যারা আমার ব্লগগুলো দেখো তারা তো জানোই যে আমরা সপ্তাহের বাজারটা কিন্তু একদিনই করে নিয়ে আসি, মানে এক সপ্তাহের বাজার পুরো একদিন যাই বাজারে গিয়ে দুজন মিলে এক সপ্তাহটা একবারে করে নিয়ে আসি, কারণ রোজ রোজ বাজার যাওয়ার সময় হয় না, তো তার জন্য একদিনই সব কিছু নিয়ে আসি। আর বাজারে গেলে সত্যি আমার মনে হয় কি যত সবজি আছে সব একবারে তুলে নিয়ে আসবো, কিন্তু এনে কি লাভ হবে, খেতে তো পারবোই না এক তো মানে একা এত সবজি, কারণ ও সবজি অতটা খায় না, ও মানে মাছ মাংসর ফেভারিট, ওর মাছ মাংস প্রিয়, তো সবজি অত ভালোবাসে না। আমার আবার উল্টা, আমার আবার সবজি ভীষণ প্রিয়, মাছ মাংসের থেকে বেশি।
তো যাই হোক, অনেকে আবার কিছু মানে বলতে পারো যে বউ হয়ে বাজারে যায় বা কিছু, বউ মানুষ বাজারে যায় হ্যান ত্যান, তাদের জন্য বলছি, মানে এখন কিন্তু বউ মানুষ বাজারে যাওয়ার বা মেয়ে মানুষ বাজারে যাওয়া এটা মানে নর্মাল হয়ে গেছে ব্যাপারটা, অনেকেই যায়, তো এটাতে আমি কোনো খারাপ কিছু মনে করি না। তো যাই হোক, আমাদের বাজার করা হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি।
তক লৈ যোৱা নাই ছাৰে ঘৰত কিয়? অঁ, এতিয়া বিশালত যাই আছো। Bye bye.
আজকে ও অনেকদিন পর বন্ধ পেয়েছে, তো তার জন্য ভাবলাম যে আজকে সব কাজগুলো একবারে সেরে নেব। তো তার জন্য ঘরে গিয়ে বাজারটা রেখে আবার চলে এসেছি বিশালে মাসের গালামাল সদাই নিতে। আর এই যে সিঁড়িগুলো চড়তে চড়তে আমার অবস্থা পুরো খারাপ হয়ে যায়, মানে গ্রোসারি আইটেমগুলো একদম উপরে মানে টপ ফ্লোরে রাখা, তো মানে অবস্থা পুরো শেষ হয়ে যায় সিঁড়ি চড়তে চড়তে। আর ওকে যদি বলি লিফটে যেতে, ও লিফটেও যেতে চায় না, তো কি আর করা যাবে, হেঁটে হেঁটেই যাচ্ছি। উপরে এসেই চলে আসলাম বিস্কিটের লাইনগুলোতে, মানে দেখছি যে কি কি বিস্কিট নেওয়া যাবে আজকে, অনেক ভ্যারাইটিস রয়েছে এখানে, তো দেখি কোনটা নেই। আর অন্যদিকে ও বাকি মানে যেগুলো জিনিস সেগুলো নিচ্ছিল দেখে দেখে, মানে আমার যেগুলো নেওয়ার সেগুলো আমি নিয়ে নিই, আর ওর যেগুলো নেওয়ার ও সেগুলো নিয়ে নেয়। মানে লিস্টটা কিন্তু আমি বানিয়ে দিই যে কী কী লাগবে না লাগবে, তারপর দুইজন দুই সাইডে গিয়ে নিয়ে নিই, তো তাড়াতাড়ি হয়ে যায় এরকম করে। আর এইদিকে এই দাদাটা চিনিটা মেপে দিচ্ছিলেন। আর তারপর চলে আসলাম ম্যাগি নিতে, তো নিয়ে নিলাম 2 প্যাকেট ম্যাগি, যেটা কি মানে ম্যাগি ছাড়া তো আমাদের চলেই না একদমই। আর এইদিকে দেখো লিফটের জন্য দাঁড়িয়ে আছে, মানে ওঠার সময় যখন বলেছিলাম যে লিফটে যাই তখন তো শুনলো না আমার কথা, আর এখন লিফটে যাচ্ছে। মানে এতগুলো জিনিস নিয়ে তো আর সিঁড়ি দিয়ে যেতে পারবে না, অসুবিধা হয়ে যাবে, তো তার জন্য এখন লিফটে করে যাচ্ছে। আর লিফটটাতে উঠে একদমই ভালো লাগেনি, কারণ লিফটটা নোংরা ছিল প্রচুর। তো তারপর ও মানে লাইনে দাঁড়িয়েছে বিল দেওয়ার জন্য। আর এইদিকে আমি এসে সানগ্লাস দেখছিলাম, কারণ আমার পুরনো সানগ্লাসটা ভেঙে গেছে, তো দেখছিলাম কোনটা ভালো লাগে, তো কিছুই বুঝতে পারছিলাম না। তো তারপর ভাবলাম যে থাক, এখান থেকে আর নেবো না, কোকরাঝাড় গেলে নিয়ে নেব।
তারপর বিশাল থেকে সব জিনিসপত্র নিয়ে বিল ঠিল দিয়ে বিল ঠিল দেখিয়ে তারপর আমরা বের হয়ে পড়লাম। আর এইখানে হয়তো আর কিছু একটা গন্ডগোল হয়েছিল বিল নিয়ে বা জিনিসপত্র নিয়ে, তো সেটাই চেক করছিল যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো তারপর হয়তো সব কিছু মিলে গেছে। তো এবার ফাইনালি আমরা যাচ্ছি বাড়ির দিকে। আর এইখানে দেখো T shirt buy 3 get 1 free। তো তোমরা আসো, ঝটপট করে নিয়ে যাও, তিনটা কিনলে একটা ফ্রি পাবে, কি সুন্দর অফার। আর এইদিকে ফুচকা দেখে আমার ভীষণ খেতে ইচ্ছে করছিল, কিন্তু ও বললো যে এখন সকাল সকাল ফুচকা খেতে হবে না। আর আমার অবস্থা দেখো, মানে যখনই বিশাল থেকে জিনিস আনি এমনই অবস্থা হয় আমার, নিজের বসার জায়গা থাকে না এই ব্যাগ রাখার চক্করে। তো যাই হোক, বাড়ি এসে হাত পা ধুয়ে তারপর ম্যাগি বানিয়ে নিয়ে এসেছি, আর এখন দুজন মিলে ম্যাগি খেয়ে নিচ্ছিলাম। আর তারপর ম্যাগি ট্যাগি খেয়ে তারপর যেগুলো কাজকর্ম ছিল, মানে কাপড় সকালে ভিজিয়ে রেখে গেছিলাম, তো সেগুলোই ধুয়ে ঠুয়ে তারপর আর বাকি যেগুলো টুকটাক কাজকর্ম ছিল তো সেগুলো করে ঠরে তারপর স্নান করে চলে এসেছি। আর এখনও কিন্তু আমার রান্নাই হয়নি, মানে যেগুলো এমনি বাকি কাজ যেমন কাপড় ধোয়া, বাসন ধোয়া, ঘর মোছা, ঘর পরিষ্কার করা, এগুলো তো সব কিছু হয়ে গেছে, কিন্তু যেটা মেইন কাজ সেটাই হয়নি। তো এখন যাব রান্নাঘরে রান্না করতে। তো একটু মানে নিজের যত্ন নিয়ে নিচ্ছিলাম ক্রিম ট্রিম লাগিয়ে। আর এইদিকে দেখো ও বসে বসে স্ট্রিম করছে, মানে কি মানুষে বন্ধ পেলে বউকে নিয়ে ঘুরতে যায়, আর আমার বর বন্ধ পেলে ওর প্রথম বউকে নিয়ে বসে থাকে। আজকের দুপুরের মেনু হচ্ছে আলু সেদ্ধ, ঘি ভাত আর বকফুলের বড়া। তো সকালে বাজারে গিয়েছিলাম, তাজা তাজা বকফুল উঠেছিল, সেগুলো নিয়ে এসেছি, এসে দুপুরে বড়া করে ফেললাম। মানে তাজা তাজা বকফুলের বড়া খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এরকম গরম গরম আলু সিদ্ধ ঘি ভাত আর সাথে বড়া, উফ পুরো জমে গিয়েছিল খাওয়াটা আমার। আর ওকে খেতে দিয়েছিলাম, কাল রাতে ডিমের কারি ছিল আর বকফুলের বড়া দিয়ে ওকে খেতে দিয়েছিলাম। তো যাই হোক, এমন আলু সিদ্ধ ঘি ভাত খেতে কে কে ভালোবাসো কমেন্টে অবশ্যই জানিও, আমার কিন্তু ভীষণ ফেভারেট। আর লাস্টের দিকে আমার খাওয়াটা বেশি হয়ে গেছিলো, তো তার জন্য খেতে ইচ্ছে করছিল না, কিন্তু আমি সহজে ভাত ফেলাই না, তো তার জন্য কষ্ট মষ্ট করে খেয়ে নিয়েছিলাম। যখনই আলু সিদ্ধ দিয়ে ভাত খাই তখনই আমার খাওয়াটা বেশি হয়ে যায়, কারণ আমি বুঝতে পারি না যে কতটুকু ভাত নেব বা কি। মানে আলু সিদ্ধ ঘি ভাত দেখলে আমার মানে কি বলবো, মনে হয় অনেকগুলো খেয়ে নেব, কিন্তু যখন বেশি করে নিয়ে নিই তারপর লাস্টের দিকে খাওয়াটা এরকম আমার বেশি হয়ে যায়।
पहले इश्क लड़ा लूं उसके
তারপর খাওয়া দাওয়া শেষ করে বাসন টাসন ধুয়ে একটু ছাদে এসে বসলাম। আর রোদটা মুখের মধ্যে পড়ছিল, বেশ দারুণ লাগছিল। আর মাঝে মধ্যে এরকম নিজের সাথে একটু সময় কাটাতে বেশ ভালোই লাগে, মানে কেউ থাকবে না, একা একা বসে একটু মানে নিজের সাথে, বুঝতেই পারো ব্যাপারটা। তো অন্যদিন তো আমি মোবাইলটাও আনি না, তো আজকে ভাবলাম তোমাদের সাথে একটু এই জিনিসটা শেয়ার করা যাক, তো তার জন্য মোবাইলটা নিয়ে এসেছি ছাদে। আর এইখানে মানে আমি আমার হাতে কি বলে ওইটাকে আচ্ছিলা বলে নাকি, আচ্ছিলা হয়েছিল, তো সেটাই দেখছিলাম। আর এখন যে আমি কি ঢং করবো আমি নিজেও জানি না কি করছিলাম এগুলো। তো যাই হোক, তোমাদের সাথেও শেয়ার করে দিলাম, তোমরাও দেখো একটু। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন হয়ে গেছে সন্ধ্যা, আর চলে এসেছি রান্নাঘরে চা বানাতে। তো তার জন্য একটু আদা থেতো করে নিচ্ছিলাম। আর এখন কয়দিন ধরেই মানে প্রায় রোজই বলতে পারো একটু আদা দিয়েই চাটা করছি। আর হয়তো অনেকেই আদা দিয়ে দুধ চা ভালোবাসো, আবার অনেকেই দুধ চায়ে আদা ভালোবাসো না, কিন্তু আমি আবার দুধ চায়ে হোক বা লাল চায়ে হোক আদাটা ভালোবাসি। তো তার জন্য প্রায় এখন রোজ রোজই আমি দুধ চায়ে আদা দিয়েই চাটা করছি। আগে তো মাঝে মধ্যে আদা দিতাম, তো এখন আবার রোজই দিচ্ছি, ভালো লাগে বেশ খেতে।
तेरी दिशा में क्यों चलने से मेरे पैरों को
গালামাল সদাইগুলো এখনও বের করা হয়নি, ব্যাগের মধ্যেই আছে। আর আজকে এই বিস্কিটগুলো এনেছি, ব্রিটানিয়া গুডের চকোচিপ কুকিজ। আর এইদিকে চাটাও হয়ে গেছে, আর দেখাচ্ছি তোমাদের উনি কি করছে। তো এইদিকে উনি ওনার কাজ করছিল, মানে যেটাকে সবসময় করে থাকে, মোবাইল খোঁচানো বা কম্পিউটার খোঁচানো, তো এটাই করছিল। আর এইদিকে দেখো বিস্কিটগুলো কি সুন্দর, মানে বিস্কিটগুলোর ভেতরে টুকরো টুকরো করে চকলেট দেওয়া রয়েছিল। আর বিস্কিটগুলো কিন্তু খেতে হেভি টেস্ট ছিল, মানে ভীষণ টেস্টি ছিল বিস্কিটগুলো। আর এইদিকে আমি দুইজনের জন্য চা ছেঁকে রেডি করে নিয়েছি, তো এখন নিয়ে যাব ওই ঘরে।
जो तेरे ना हुए तो किसी के ना रहेंगे, कि अब ना किसी और से लागे जिया, न जाने ये ज़माना।
তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে এন্ড করছি। আবার দেখা হচ্ছে নতুন একটি ব্লগের সাথে। তোমাদের যদি আমার এই ব্লগটি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। আর যদি চ্যানেলে নতুন এসে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দিও, যাতে কি আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। তো চলো আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। Tata, bye bye, take care, good night.